বাইরে গেলে যেটা আপনার এক হাজার টাকাতে কিনতে হয়, আমাদের এখানে আসলে আপনার সাতশো আটশো টাকা ভিতরে পাওয়া যাবে। আমাদের এখানে মিনিমাম আপনার সানগ্লাস, ফ্রেম এগুলো পাওয়া যায়। আর মেন কথা হচ্ছে গ্লাস আইটেম বেশি আমাদের, সব আমরা রিটেল করি তো আমাদের সব কিছু মানে ব্র্যান্ডের কপি মাল আমাদের বেশি, কম দামি ফ্রেম এগুলোর মধ্যে আপনার সানগ্লাস আছে, ফ্রেম আছে পাওয়ারের জন্য, যাদের পাওয়ারের প্রেসক্রিপশন নিয়ে আসে ওইগুলো আমরা এখানে ফিটিং করে দিই, অ্যাডজাস্ট করে দিই। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা কাজ করি এখানে, ডাক্তাররা যে প্রেসক্রিপশন দেবে ওই অনুযায়ী আমাদের পাওয়ারের কাজ করে। আপনারা যারা যে যেগুলো ফ্রেম পছন্দ করে ওটার উপরে আমরা সব কাজ করে দিই। যে আপনার গ্লাস আছে, ব্লু কাট, যে কোনো সব ব্র্যান্ডের গ্লাস আছে। একশোর গ্লাস আপনার ক্রিজাল আছে, তারপরে আইকন আছে, তারপরে রেড ফক্স আছে, ব্লু কাট, মানে সব কোম্পানি আপনাদের আছে। কাস্টমার যেটা অ্যাডজাস্ট চয়েস করবো ওইটাই আমরা দিতে পারবো। সবচেয়ে বেশি চলে আপনার আইকনটা চলে, আপনার আইকন আছে, ক্রিজাল আছে, এগুলো চলে আপনার ভালো। সবচেয়ে ক্রিজাল আর এসিলর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা। এগুলো একটু এক্সপেন্সিভ তো, এগুলো আপনার মিনিমাম আপনার সিক্স থাউজেন্ড থেকে শুরু হয় আপনার এগুলো। ব্লু কাট আছে কিছু আপনার কমের মধ্যে প্রাইস, এগুলো আমাদের এখানে সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড থেকে শুরু হয় আপনাদের, ওগুলো থেকে আমরা বিক্রি করি। এখন ব্লু কাটের মধ্যে আপনার কোয়ালিটি আছে, নর্মালি যেটা আমাদের কোয়ালিটি এটা আমরা সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড থেকে। আর একটু ব্র্যান্ডের নিলে ব্র্যান্ডের আপনার এটা ফগ মার্ক থাকে, ওইটা আপনার একটু ব্র্যান্ডের আপনার উপরে উঠতে হয়, যেমন দুই হাজার তিন হাজার টাকার মতো ওটা আপনার উঠতে হয় ব্র্যান্ডের কিনে। এটা মাসিক আপনার কাস্টমার উপরে আপনাদের এরকম ডিফারেন্স করে মাসিক তিন লাখ চার লাখ টাকার মতো আমাদের প্রফিট সেল আছে। এই লাইনে আমি আজকে আট বছর ধরে আছি, আছি এখনও আছি, আল্লাহর রহমতে ব্যবসা চলতেছে, কোনো প্রবলেম নেই। চশমার চাহিদাটা বেশি আছে, মোটামুটি আছে, আর সানগ্লাসটা কম আছে এখন, ফ্রেমের চাহিদাটা বেশি এখন। আর এখন সব বেশি বড় বড় সানগ্লাস, বড় বড় ফ্রেমগুলো চলে বেশি। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করে আমরা, চায়না, ইন্ডিয়া, বেশিরভাগই চায়না থেকে আসে। সুবিধা কি বলতে যে আমরা এখানে কমে পাওয়া যায়। আমাদের এখানে বাইরে গেলে যেটা আপনার এক হাজার টাকাতে কিনতে হয়, আমাদের এখানে আসলে আপনার সাতশো আটশো টাকা ভিতরে পাওয়া যাবে। ওইটা সুবিধা, মানে তিন চারশো টাকা আপনার ডিফারেন্স আছে, কারণ ওটা হোলসেল মার্কেট আছে তো, এগুলো আপনার কমে পাওয়া যায় এখানে কিছু। আপনার ইসলামপুর রোডে আসতে হবে, পাটুয়াটুলি, এটা পাটুয়াটুলিতে চশমা মার্কেট বললে হবে।